নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো দিনটা ছিল বৃহস্পতিবার এবং সেই দিন ছিল জানুয়ারির 1 তারিখ, অর্থাৎ 1 জানুয়ারি। তো আমি আমার সব ভাই বোনদের সাথে সেদিনকে চলে গিয়েছিলাম পিকনিক করতে চা পাতা বাগানে। আমার তো পার্সোনালি প্রাকৃতিক পরিবেশ অনেকই ভালো লাগে, তাই সেই জায়গাটাই আমরা চুজ করেছিলাম সেদিনকে পিকনিকের জন্য।
আমরার লগে একটা বাইতারাঙ্গা আইছে। এই পিকনিক করাত কই আইছি আমরা?
এই আমি বাইতারাঙ্গা আমার সুন্দর লাগেনি, লাগে।
আমার বান্ধবী, look at guys, hi, my বান্ধবী, my friend. এই আরেকটা ফ্রেন্ড, আমরা তিনজন। আরেকটা কই?
আরেকটা গেছে।
আরে এই দেখো, আরেকজনে বিড়ি খাইতা। হাই বলো।
হাই গাইস, আমি এখানে বসে আঁকতাছি, পুটকি গরম করতেছি।
এই আরেকজন মেকানিক।
উনি হচ্ছেন ইলেকট্রিক মেকানিক ডিপার্টমেন্ট থেকে এসেছেন।
খোলা, সব কিছুই খোলা।
সত্যি বলতে কি, সেইখানকার পরিবেশ আমার অসাধারণ লেগেছিল। পার্সোনালি কি বলবো, আমাদের সবার সেই জায়গাটা অনেক ভালো লেগেছিল, কারণ সত্যিই সেই জায়গাটা অসাধারণ ছিল। আমরা প্রথমে প্ল্যানিং করেছিলাম, আমাদের বাড়ির পাশে একটা পার্ক ছিল, নতুন ওপেনিং হয়েছে ফরেস্ট পার্ক, সেটা অনেক সুন্দর। ভেবেছিলাম কি বাচ্চাদের নিয়ে যাব, তো সেই জায়গাটা অনেক বেস্ট হবে, কিন্তু তারপর ডিসাইড হলো যে না, এই জায়গাটা যাওয়া যাবে না। তো এইখানেই আমরা তারপর সিলেক্ট করে নিই। সেটা আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছিল, যেটাও বাড়ির পাশেই ছিল প্রায়। তো সেখানে আমরা যাই সবাই মিলে, আমরা সব ভাই বোনরা মিলে যাই, গিয়ে অনেক এনজয় করেছিলাম। আর এটা হলো আমার একটা ভাইয়ের ছেলে। তো আমরা সবাই সেখানে সেদিন সত্যি অনেক মজা করেছিলাম।
जाने मन जाने जा।
সেদিনকে আমরা সবাই সেখানে টিফিনের ব্যবস্থাও রেখেছিলাম এবং অ্যাজ ইউজুয়াল পিকনিকে গেলে তো টিফিনের ব্যবস্থা থাকবেই। তো আমরা সবাই মিলে সেখানে বসে টিফিনটা খাওয়ার জন্য প্রস্তুতি করে নিয়েছিলাম এবং আমাদের টিফিনে ছিল স্যান্ডউইচ, এগ এবং ব্রেড। একটা সমস্যা কী হয়েছে এবার বলি। তোমাদের কারোর যদি এই সমস্যাটার সলিউশন জানা থাকে তো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আমি কি করেছি, আমার গ্যালারি থেকে স্টোরেজের কারণে কিছু ফটো ভিডিও রিসেন্টলি ডিলিটে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কি সেগুলো পরে আমি আবার কালেক্ট করে নেব রিস্টোর করে, কিন্তু আমি জানি না সব ফটো ভিডিও যে আফটার 30 ডেজ সেগুলো অটোমেটিক্যালি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যায় এবং সেগুলো আমি গুগল ফাইলেও রাখিনি। তো সেগুলো কি আবার ফেরত আনা যায়? যদি কারোর জানা থাকে এর কোনো উপায় আমাকে অবশ্যই জানাবে।
Oh no!
তো এখানে বসে আমরা সবাই নাচানাচি করে সবাই সব বন্ধু বান্ধব ভাই বোন সবাই মিলে আমরা এখানে খেতে বসে গেছি। তো দেখো লাস্ট অব্দি কি হয়।
এই দেখো আমাদের পিকনিক শেষ, সমাপ্তি ঘোষণা।
সমাপ্ত,
একজন বালতি, এই হাতে একটা বালতি, আরেকজন এই, আরেকজনের ডাম ডাম লইছে। এই দেখো কি সুন্দর ভিউ।
Hello hello.
আমি এখন বালতি
না ভাই, আমার এই দিক দেখে আমার পুরা মনটা জার গেছে।
মিডিলে গিয়ে ফটো লওয়া আছে।
भाई, क्या खूबसूरत नज़ारा है।
আমার পারমিশন নাই।
ये मेरी फ्रेंड है।
আমায় দিও।
এটা তো আমি সব ছাড়বো না নি ব্লগের মধ্যে।
আমারও দিও।
এই আর একটা।
Anakshi Deb.
এই আর একটা, যেটা আমার লগে সবখানে সব সময় যায়।
আমি।
আর আমরা দুজন কলেজে একসাথে যাই, একজন না গেলে আমরা আরেকজন যাই না।
একজন ছাড়া আরেকজন বই না।
ইয়েস, আমরা একজন যদি আমি পরেও যাই, এই মাইয়াটা আমার লেগে ডেস্ক রাখে। আরেকদিন কি হইছে?
একটা থাকে।
না, না, আরেকদিন কি হইছে জানোস? আমি ওরকম গিয়া বইছি, হ্যাঁ, তে একটা মেয়ে আইসে, কয়, "ইয়ো, আমি বই যাই?" আমি বলছি, "না, না, আমার বান্ধবী আছে।" কয়, "কে?" আমি বলছি, "নীলাক্ষী আইবো তো।" কয়, "আইতো না।" আমি বলছি, "আইবো।" <laughs> কুদা মাইরা উঠছি। এরপরে গেছে গিয়া উঠছে, গেছে বইছে না। গাইস, দেখো কি সুন্দর ভিউজ। ভাই, সেরা রে। বান্ধবী বক্স ধরে বসে আছে।
এখানে হয়ে গেছিল আমাদের পিকনিক শেষ এবং আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। আমাদের গাড়ি আমাদেরকে নিতে চলে এসেছিল এবং আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবং বাড়ি যাওয়ার রাস্তাতে এই সুন্দর দৃশ্যটা কি হারাতে পারি? কারণ আমি তো অলরেডি প্রকৃতি লাভার, সেটা তোমরা আগে জেনেই গেছো।
আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই রইল। দেখা হবে তোমাদের সবার সাথে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। এবং ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অনেক সুন্দর এবং ভালো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার পাশে থেকো।